প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে আপনার রাতের আড়াইটা। আমার কাছে মানে এটা নাই, মোবাইল নাই, অন্য একটা, আর ঘড়িও নাই। সো আমি টাইম রাইতে বললাম আড়াইটা, কিন্তু আপনারা ভাবতে পারেন যে আড়াইটা এখন না হইতে পারে। সো উদ্দেশ্য হলো এখন আড়াইটার টাইমে আমি যারা যারা ভাবতেছেন যে বিএসসি এডমিশন বা বিএসসি পড়ুম, তাদের জন্য অল্প মানে ছোট্ট একটা ভিডিও বানা দিতে চাই। দেখেন আড়াইটার সময় গেছে, এখনও ঘুম টম নাই, আর ওইদিকে আমার রুমমেটও নাই, ওর মোবাইলটাও নিয়ে চলে গেছে, তো টাইম তো দেখাতে পারবো না এখন। তো যাই হোক, আসি কথাতে। এখন দেখেন আড়াইটা টাইমে আমি প্র্যাকটিক্যাল নিয়ে বসে আছি, প্র্যাকটিক্যাল করতে হবে, আর অনেক প্র্যাকটিক্যাল, সব এটা আমারই দেখতে পাচ্ছেন, এটা আমি লিখতেছি। আর ওইদিকে আরও রয়েছে, ওটা বেলেগের, এটি আমার, এটি আমার, এটা সব যতগুলো প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন আমার। তো এখনও আমার লেখা শেষ হয় নাই, আরও আপনার কত যে লেখা বাকি আছে জানতে পারি না। এটা সিম্পল আপনার একটা সাবজেক্টের প্র্যাকটিক্যাল। আর এখানে বসে বসে আমি লিখতেছি। আর সাবজেক্টটা আপনার নাম হলো জুলজি, যেটা আপনার আর্ট পেপারে, এই যে আর্ট পেপার রয়েছে এদিকে, আর্ট পেপারে নিয়ে নিয়ে করতে হয়। তো রাতের আড়াইটার টাইমেও করতেছি, কারণ এত প্র্যাকটিক্যাল একদিনে শেষ দেওয়া যায় না, বুঝতে পারতেছেন। আর আন্দারটা দেখা যায় আপনার, দেখেন এইদিকে কত একটা আন্দার, জ্যোৎস্নাও নাই এখন, যে আন্দার টান্দার থাকবে না, তো অনেক ঘন রাত। আর এটি ছিল আপনার বেলেগের প্র্যাকটিক্যাল, আমার রুমে থেকে গেছে, পিকচার আঁকাতে হয় এগুলা, কারণ তো এখানে আছে, এই দেখেন সুন্দরভাবে দেখে নিন, পিকচার আঁকাতে হয় এগুলা। আর আড়াইটার টাইমে এখন আমি প্র্যাকটিক্যাল নিয়ে ব্যস্ত, আর বাকিগুলা অন্য অন্য সাবজেক্টগুলা কম আছে, কিন্তু অন্য সব হয়ে গেছে। এখানেই আছে যেগুলো যেগুলো সাবজেক্ট বোটানি, মানে আপনারা যদি বেছে নেন, আমি তো একটা ই করবো, রিকোয়েস্ট করবো যে জুলজি বা বোটানি অল্প কম করে নেওয়ার চেষ্টা করেন। আর বেশি মানে এরকম প্র্যাকটিক্যাল দেয়, তার জন্য কিন্তু মাথা টাথা গরম করে দেয়। রাতের আড়াইটার টাইমের ভিডিও বানানোর উদ্দেশ্য আপনার এটাই, অনেক রাত হয়ে গেছে, তো বেশি কথা বলি না।
মাথা খারাপ আছে বহুত, তাই যাই হোক। তো যারা যারা ভাবছেন যে বিএসসিটা অনেক শান্তি, যে ঘুরবো ফুরবো, কিন্তু ওইরকম না অ্যাকচুয়ালি। যখন প্র্যাকটিক্যাল টাইমে আসবেন তখন হ্যাঁ দিশা পাবেন যে কীরকম। তো আমি বলবো না যে আপনারা বিএসসি পড়েন না, বিএসসি পড়েন, কিন্তু সাবজেক্টটা অল্প ব্রেক নেন, অতটা আর কি না, টাইম পাওয়া যায় না। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমি কথা বলি না, আমি আবার শুরু করে দেবো, আরম্ভ করে দেবো প্র্যাকটিক্যাল লিখতেছি। আজকের জন্য এখানেই ছিল। দেখেন বিএসসি পড়ার হালত, বিএসসি পড়লে কী হয়। Thank you, good night.